শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল বের হলাম মাছকে খাবার দেওয়ার উদ্দেশ্যে। সাইকেলে করে খাবার নিয়ে চলে গেলাম। একটু আগে বৃষ্টি হয়ে গেল, পথটা একটু ভেজা ভেজা আছে। দেখেন প্রকৃতিটা কত সুন্দর, কি সুন্দর প্রকৃতি। সকালটা একদম মিষ্টি লাগছে। এই হচ্ছে আমাদের পুকুর, এই খাবার। এখন মাছকে খাবার দেওয়া হবে ভুট্টা। কি সুন্দর প্রকৃতি দেখেন, মনটা জুড়িয়ে যায় একবারে দেখতে। এই যে আমাদের গাছে সবজি ধরেছে, এইটা হচ্ছে কি বলবেন, এটা কি হতে পারে বন্ধুরা? আপনাদের জন্য প্রশ্ন থাকলো। এটা ভাজি করে খেতে খুব স্বাদ লাগে, তাই তুলে নিলাম। আমাদের মরিচ গাছে অনেক মরিচ ধরেছে, তো আজকে মরিচ তুলবো না, বাসায় অনেক মরিচ আছে এই কারণে।